Health Care এর পক্ষ থেকে আবারও স্বাগতম। প্রিয় দর্শক, প্রাকৃতিক উপায়ে কিভাবে হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ কমাবেন এ ভিডিও হতে একে একে আসুন তা জেনে নিই। উচ্চ রক্তচাপ সারে না, তবে একে নিয়ন্ত্রণ করা যায়। সাধারণত উচ্চ রক্তচাপের জন্য নিয়মিত ওষুধ সেবন করতে হয়। কোনো ক্রমেই চিকিৎসকের নির্দেশ ছাড়া ওষুধ সেবন বন্ধ করা যাবে না। আবার এমন অনেকেই আছেন যারা উচ্চ রক্তচাপ তাদের দৈনন্দিন জীবন প্রবাহে কোনো সমস্যা করছে না, এ কথা বলে উচ্চ রক্তচাপের জন্য কোনো ওষুধ খেতে চান না, কিন্তু এটা মোটেই ঠিক নয়। এ ধরনের রোগীরাই হঠাৎ হৃদরোগ বা স্ট্রোকে আক্রান্ত হয়ে থাকেন, এমনকি মৃত্যু হতে পারে। তাদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে, নিয়মিত ওষুধ সেবন করতে হবে এবং নিয়মিত রক্তচাপ চেক করতে হবে। ভিউয়ার্স অ্যান্ড সাবস্ক্রাইবার্স, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য আমরা সবসময় ডাক্তার আর ওষুধের উপর নির্ভর করি, কিন্তু আমরা চাইলে প্রাকৃতিক উপায়ে ঘরোয়াভাবেও পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার বেশি পরিমাণে খেয়ে উচ্চ রক্তচাপ কমাতে পারি। রক্তচাপ বেড়ে গেলে বেশি পটাশিয়াম, কম সোডিয়ামযুক্ত খাবার খেতে হবে। কোন কোন খাবারগুলো পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার, আসুন এ ভিডিওতে এখন আমরা তা বিস্তারিত জেনে নিই। এক, সবুজ সবজি। নিয়মিত সবুজ সবজি বা শাকপাতা খেতে থাকুন। ফাইবার অর্থাৎ আঁশযুক্ত সবুজ সবজিতে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফোলেট, যা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। দুই, কলা। কলায় রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা দেহের লবণের মাত্রা ঠিক রাখে। গবেষণা অনুযায়ী কলার পটাশিয়াম শরীরে তরল পদার্থের ভারসাম্য নিয়ন্ত্রণ করে এবং উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। তিন, টমেটো। টমেটো পটাশিয়ামের খুব ভালো উৎস। পটাশিয়াম সমৃদ্ধ খাদ্যে উচ্চ রক্তচাপ কমে আসে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। চার, দই। দইয়ে বিদ্যমান ক্যালসিয়াম ধমনীকে নমনীয় ও প্রসারিত করে। প্রতিদিন এক কাপ পরিমাণ চিনি ছাড়া বা অল্প চিনিযুক্ত দই উচ্চ রক্তচাপ প্রায় এক তৃতীয়াংশ কমিয়ে দেয়। পাঁচ, ডাবের পানি। রক্তচাপ কমানোতে নিয়মিত ডাবের পানি খাওয়া খুব উপকারী। ছয়, মধু। হাইপারটেনশন কমানোর আরেকটি ঘরোয়া টোটকা হল মধু। এক কাপ উষ্ণ গরম পানিতে এক চামচ মধুর সঙ্গে পাঁচ থেকে দশ ফোঁটা আপেল সিডার ভিনেগার মিশিয়ে প্রতিদিন নাস্তার আগে খাবেন, এতে অনেক উপকার পাবেন। এছাড়া উচ্চ রক্তচাপ দ্রুত কমাতে এক কাপ চায়ে এক চা চামচ পেঁয়াজের রস এবং দুই চা চামচ মধু নিয়ে প্রতিদিন খেলে উপকার পাওয়া যায়।
সাত, রসুন। উচ্চ রক্তচাপের ক্ষেত্রে রসুন অত্যন্ত কার্যকর একটি উপাদান। সকালে খালি পেটে এক কোয়া রসুন চিবিয়ে পানি খেলে রক্তচাপ অনেকটাই নিয়ন্ত্রণে থাকে। রসুন আমাদের শরীরের কোলেস্টেরলের মাত্রা কমিয়ে রাখতে সাহায্য করে। প্রতিদিন এক টুকরো রসুনে অনেক উপকারিতা আছে। আট, তুলসী পাতা ও নিম পাতা। দুইটি তুলসী পাতা ও দুইটি নিম পাতা বেটে অল্প পানির সাথে মিশিয়ে প্রতিদিন খেলে রক্তচাপ কমে যাবে। খালি পেটে সপ্তাহখানেক খেলেই এর উপকারিতা বোঝা যাবে। নয়, omega three fatty acid. Omega three fatty acid fat জাতীয় একটি খাবার যা ব্লাড প্রেশার কমাতে অনেক সাহায্য করে। মাছ, জলপাইয়ের মতো তেল, ফুলকপি, বাদাম ইত্যাদিতে ওমেগা থ্রি পাওয়া যায়। এছাড়া আলু, মিষ্টি আলু, মটরশুঁটি, কিশমিশ, আলু বোখারা, পোস্তাদানা ইত্যাদি পটাশিয়ামযুক্ত খাবার। স্নেহবিহীন দুগ্ধজাত খাদ্য, নিম্নমাত্রার লবণ ও তেল জাতীয় খাদ্য উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। সূর্যমুখী বীজ, শস্যদানা, ডাল, চর্বি ছাড়া মাংস, মুরগি ইত্যাদি ম্যাগনেসিয়ামের ভালো উৎস। দুধে ক্যালসিয়াম, পটাশিয়াম ও ভিটামিন ডি পাওয়া যায়। দুধ পানে তিন থেকে দশ শতাংশ রক্তচাপ মাত্রা কমে। বন্ধুরা, সোডিয়াম নিয়ন্ত্রণের সাহায্যে উচ্চ রক্তচাপ খুব সহজেই নিয়ন্ত্রণ করা যায়। লবণ হলো সোডিয়ামের সবচেয়ে বড় উৎস। প্রতিদিনের রান্নায় সর্বোচ্চ চার থেকে পাঁচ গ্রাম অর্থাৎ এক চা চামচ পর্যন্ত লবণের ব্যবহার করতে হবে। খাবারের সময় আলাদাভাবে লবণের ব্যবহার পরিত্যাগ করুন। চানাচুর, আচার, চিপস, পাঁপড় ইত্যাদি খাবারে লবণ থাকে, তাই এই ধরনের খাবার না খাওয়াই ভালো। হাই ব্লাড প্রেশার রোগীদের হঠাৎ প্রেশার বেড়ে গেলে অনেকে এ সময় তেঁতুলের শরবত বা টক জাতীয় খাবার খেয়ে থাকেন। তেঁতুলে প্রচুর পটাশিয়াম থাকার কারণে রক্তচাপ কমতে থাকে, কিন্তু এক্ষেত্রে একটি কথা মাথায় রাখতে হবে যে এ সময় তেঁতুল বা টক জাতীয় খাদ্যে লবণ মিশাবেন না, কারণ লবণের কারণে রক্তচাপ আরও বেড়ে যাবে। অন্যদিকে আবার লবণ ছাড়া যদি টক জাতীয় খাবার বেশি খাওয়া হয় তাহলে অম্লাধিক্যও হতে পারে। আবার অনেক সময় মাথায় পানি বা বরফ দিলে আরাম পাওয়া যায়। মাথায় পানি বা বরফ দিয়ে সাময়িক উপশম হলেও পরবর্তীতে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। ভারতীয় আয়ুর্বেদিক শাস্ত্রে উচ্চ রক্তচাপ কমানোর জন্য নানা টোটকার পাশাপাশি রয়েছে কিছু ব্যায়াম, যেমন জগিং। এক গবেষণায় দেখা গিয়েছে যে জগিংয়ের সময় অক্সিজেন গ্রহণের পরিমাণ বেড়ে যায়, যা উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। আর অক্সিজেন শরীরের রক্তের সঙ্গে মিশে রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয়। এতে হৃৎপিণ্ড সহজেই রক্ত পাম্প করে পুরো দেহকে সতেজ রাখে। সুতরাং রক্তচাপ কমাতে জগিং করুন। যারা জগিং করতে পারেন না তারা দ্রুত হাঁটার অভ্যাস করুন। দ্রুত হাঁটা অনেকাংশে জগিংয়ের মতোই কার্যকরী।
উচ্চ রক্তচাপ কমানোর বিভিন্ন উপায় নিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি। আলোচনাটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করার এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।